আমি বুঝতে পেরেছি আমার অন্যায় কাজটা হয়ে গেছে, এখন আমার করণীয় কি? আপনি আমি কি কখনো ভেবে দেখেছি যে আমার এই কর্ম আমাকে জান্নাতে নিয়ে যাবেন? অন্যায় অপরাধ করে জিনা করে আল্লাহ নবীর কাছে এসে বলছেন, হাদ্দিনী ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী, আমি অপরাধ করে ফেলেছি, বিচার করুন। ওই সাহাবীর মধ্যে আর আমার মধ্যে পার্থক্য হচ্ছে, আমি অপরাধ করে এটাকে গোপন করি, কিভাবে পাশ কাটিয়ে যাওয়া যায়, মিথ্যায় সাক্ষ্য স্থির করি। শর্ত হচ্ছে এটাই যে প্রতিবারই অপরাধ করে দেবো ক্ষমা চাবো তা নয়। তিনি বলছেন আফালা কুনা আবদান শাকুরা, আমাকে যে আল্লাহ ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন, এটার জন্য কি আমি আল্লাহ শুকরিয়া আদায় করব না? এরপরেও কি একবারও আক্ষেপ হয় না তিনি আমাকে ধরবেন?
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। والذين إذا فعلوا فاحشة أو ظلموا ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على أنفسهم وهم يعلمون. وقال النبي صلى الله عليه وسلم بدا الإسلام غريبا وسيعود كما بدا فطوبى للغرباء. من الغرباء يا رسول الله؟ الذين يصلحون ما أفسد الناس. Ahlehadeeth Andolon Bangladesh Gazipur জেলা কর্তৃক আয়োজিত আজকের ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা ও আলোচক উলামায়ে কেরাম, আজকের এই মাহফিলে উপস্থিত জান্নাত পিয়াসী ভাতৃমণ্ডলী, অত্যন্ত সংক্ষেপে কিছু বিষয় আরজ করব। ইতিপূর্বেই সামাজিক অবক্ষয় এবং তা রোধে আমাদের কি করণীয় বিষয়ে আলোচনা হয়েছে। তবে এই অবক্ষয় যখন সমাজে বাসা বেঁধেছে, ব্যক্তিগত জীবনে আমাদের কি করণীয় এ বিষয়ে অত্যন্ত সংক্ষেপে কিছু কথা তুলে ধরতে চাই। এবং এ কথা আমার নয়, আমাদের আপনাদের সকলের রব ও স্রষ্টা মহিয়ানগরের আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ঘোষণা এসেছে, সূরা আলী ইমরানের একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে বিষয়টিকে চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু, তারা যখন কোনো ফাহেশা কাজে লিপ্ত হয়ে যায়, আমরা যখন কোনো অশ্লীল কাজ সম্পাদন করেই ফেলি, সমাজ ব্যবস্থা এটা ছড়িয়ে পড়েছে, যারা অন্যায় করছে এই লোকগুলি সমাজে এখনও আছে, আমাদের সাথেই দোকানে বসে চা খাচ্ছে, আমাদের রোজগার করা টাকা দিয়ে আমরাই তাদেরকে বাজারঘাটে পাঠাচ্ছি, তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাচ্ছি, চাকরি বাকরিতে পাঠাচ্ছি। এই লোকদের মাধ্যমে যদি কোনো ফাহেশা কাজ সংগঠিত হয়ে যায়, কিন্তু লোকলজ্জার ভয়ে সামাজিক প্রয়োজনে সে কথাগুলি আপনার কাছে উপস্থাপন করে না। কোনো পিতা জানে তার সন্তানের ব্যাপারে, কিন্তু প্রতিরোধ করতে পারে না। সমাজের লোকজন জানে সমাজে অন্যায় হচ্ছে, এটা প্রতিরোধ করার, বাধা দেওয়ার কোনো সুযোগ তার নাই। হয়ে যাচ্ছে সমাজে, এটা আছেই। যেই অন্যায়গুলির কথা আগে বলা হলো, এই সব কাজ আমাদের সমাজে আছে। অশ্লীলতা, নোংরামির যা আছে সব তো আছেই। এই কাজে কেউ যদি জড়িয়ে পড়ে, এ কাজ যদি সংগঠিত হয়ে যায়, তখন সে কি করবে? আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ফাআলু ফাহিশাতান আও যালামু, সে কোনো অন্যায় কাজে জড়িয়ে পড়লো অথবা কোনো জুলুম করেই ফেললো, জাকারুল্লাহ, তার এক নম্বর কাজ হচ্ছে এটাকে আল্লাহর কাছে নিবেদন করা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। ফাস্তাগফারু লিযুনুবিহিম, তার এই অন্যায় অপরাধ গুনাহের জন্য রবের কাছে ক্ষমা প্রার্থনা করা। এই দুটা কাজ তাকে করতেই হবে। আমি বুঝতে পেরেছি আমার অন্যায় কাজটা হয়ে গেছে, এখন আমার করণীয় কি? দুনিয়াতে এমন কোন অপরাধ নাই যে অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন না। শিরক এমন অপরাধ যেটাকে জুলুম বলা হয়েছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকটা হচ্ছে বড় জুলুম। কিন্তু কোনো ব্যক্তি যদি শিরক করে, তার জীবদ্দশায় যদি তওবা করে, আল্লাহ তার তওবার কারণে, তার কাছে ক্ষমা চাওয়ার কারণে তাকে মাফ করে দেন। কারণ ক্ষমা চাওয়াটা হচ্ছে ইস্তেগফার। আল্লাহ বলছেন ফাস্তাগফারু লিযুনুবিহিম, সে যে শিরক করলো, মহা অন্যায় করে ফেললো, বড় অপরাধ করে ফেললো, তার কাজ হচ্ছে ফাস্তাগফারু লিযুনুবিহিম, সেই জন্য তার অপরাধের জন্য তার রবের কাছে ক্ষমা প্রার্থনা করুন। ও আমার ভাইয়েরা, যারা আজকে জান্নাতের জন্য ওত পেতে বসে আছো যে আমি আহলে হাদিস হওয়ার কারণেই আমি জান্নাতে যাব, আপনি আমি কি কখনো ভেবে দেখেছি যে আমার এই কর্ম আমাকে জান্নাতে নিয়ে যাবেন? আল্লাহ তাআলা আক্ষেপ করে বলছেন অত্র সূরার এই একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামুস সাবিরিন। তোমরা কি ধারণা করে তোমরা জান্নাতে এমনিতেই প্রবেশ করবে? অথচ আল্লাহ তাআলা জানবেন না যে তোমাদের মধ্যে কে আল্লাহর প্রতি সংগ্রামকারী, আল্লাহর দিনকে বিজয় করার জন্য সমাজের যাবতীয় অন্যায় অনাচার প্রতিরোধ করার জন্য কাজ করেছে। তার পক্ষে সম্ভব নয়, সর্বোচ্চ চেষ্টা সাধনার পরে ব্যর্থ হয়েছে। ওই ব্যক্তি আল্লাহ জানবে যে ওই আলামে সাবিরিন, কে অন্যায় প্রতিরোধ করতে পারেনি, সবর ইখতিয়ার করেছে, নিজে গুনাহ পরিহার করেছে, নিজে অন্যায় পরিহার করেছে এবং নেকি গেছে প্রতিযোগিতা করেছে। অথচ আল্লাহ তাআলা এটা জানবেন না। আর তোমরা ধারণা করছো তোমরা সামান্য কিছু ভালো কাজ করে এর উসিলায় জান্নাতে চলে যাবে, আট টাকা তারাবি পরে জান্নাতে চলে যাবে, এটাই ভাবছো। অথচ এখনও নিজেকে সংশোধন করতে পারোনি, সমাজ সংশোধন হয়নি, সমাজ পরিবর্তন হয়নি। তুমি মনে করছো জুমার দিনে এক খুতবা দিয়ে, দুই খুতবা দিয়ে, তৃতীয় খুতবা না দিয়ে জান্নাতে চলে যাবে। অসম্ভব হতে পারে না। যাবতীয় অনাচার অত্যাচার থেকে সমাজকে যেমন রক্ষা করতে হবে, নিজেকেও বাঁচতে হবে। এটা আল্লাহর কাছে স্পর্শ না হওয়া পর্যন্ত তোমাদের কেউ ক্ষমা পাবে না। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের সব গুনাহই ক্ষমা করেন। বনি ইসরায়েলের ওই ব্যক্তি একশো লোককে হত্যা করেছে। একশো লোককে হত্যা করার পরে আল্লাহর কাছে এমন তওবা করেছে, এমন ইস্তেগফার করেছে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেছেন। আপনি আমি এই সমাজে আমরা যারা আছি, আমরা কি এর চেয়ে অনেক বড় অপরাধে সংশ্লিষ্ট? আমি আপনাদেরকে সুসংবাদ দিচ্ছি, আল্লাহ নবী বলছেন বাশশিরু ওয়ালা তুনাফিরু, তোমরা দুনিয়ার মানুষের সুসংবাদ দাও, দুঃসংবাদ দিও না, তাদেরকে তহমতের কথা শোনায় ওরা, তাদেরকে তোমরা নিস্তেজ করে দিও না, তাদেরকে অবহেলায় নিক্ষিপ্ত করো না, তাদেরকে অসম্মানিত করো না, তাদেরকে ছোট করে দেখো না। কারণ আমরা যদি এরকম মনেই করি যে এই সমাজে অন্যায় অনাচার আছে, এই সমাজ থেকে বেঁচে থেকে কোনোভাবে জান্নাতে যাওয়া যাবে না, আল্লাহ তাআলা এমন পরিবেশ আপনার আমার জন্য করে দিবেন, এমন তওবা নসিব করবেন যে কারণে বনি ইসরায়েল ওই ব্যক্তির নেই তিনি আমাকেও ক্ষমা করবেন। বনি ইসরায়েল এই ব্যক্তি তার সন্তানদের ডেকে বলেছিল, দুনিয়ার মধ্যে আমি এত বড় অপরাধী, এত বড় অন্যায় করেছি, এত বেশি অন্যায় করেছি, আমার ক্ষমার কোনো পথ নাই। আমি যদি মারা যাই, ও আমার প্রিয় বৎসরা, ও আমার সন্তানেরা, তোমরা লাকড়ি জোগাড় করবে, আমার মৃত্যুর পরে আমাকে পুড়ে নিঃশেষ করে ফেলবে, ভস্ম করে ফেলবে। ওই ভস্যের যে ছাইগুলি আছে তার অর্ধেক তোমরা আকাশে বাতাসের সাথে উড়িয়ে দিবে, আর অর্ধেক সমুদ্রের পানির সাথে মিশিয়ে দেবে, যাতে করে আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিতে না পারেন।
যেমন পরামর্শ সন্তানরা তাই করলো। এখানে আমাদের শিক্ষা হচ্ছে যে আমরা আমাদের সন্তানদের যে নসিহত করি, আমাদের সন্তানরা সেটা মাথায় নেয় না। যদি এটাও করে, ওই ব্যক্তি কি মৃত্যুর পরে তার সন্তানরা তার লাশ পুড়িয়ে ছাই করে দিয়ে অর্ধেক ছাই আকাশে বাতাসে ছড়িয়ে দিয়েছে আর অর্ধেক ছাই পানিতে মিশিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা তাকে লক্ষ্য করে বললেন, ও আব্দুস সাত্তার, তুমি বলো সেদিন তোমার সন্তানদেরকে এই নির্দেশটা কেন দিয়েছিলে? তখন সেদিন বলবে, মিন খাশিয়াতি রাব্বিক, আমি এটা অন্য কোনো কারণে করি নাই, তোমার শাস্তি থেকে বাঁচার জন্য তোমার ভয়ে হে রব সেই কাজটা করেছিলাম। আল্লাহ তাআলা ফেরেশতাদের ডেকে বলবে, আমি আমার এই বান্দাকে ক্ষমা করে দিলাম, তাকে জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহি বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। যত বড় তো অপরাধী করুক, মানুষ রবের ক্ষমার চেয়ে বড় নয়। রবের ক্ষমা অত্যন্ত প্রসন্ন, তার কাছে যদি আমরা ক্ষমা চাই অবশ্যই তিনি ক্ষমা করবেন। এরকম মুশরিক ব্যক্তিকে তিনি ক্ষমা করতে পারেন। আমরা শিরক করি, তৌহিদপন্থী দাবি করার পরেও আমাদের যাবতীয় শিরকের জন্য আল্লাহর কাছে আমরা জীবন্ত অবস্থায় নিজের জীবনের এই মুহূর্তটাই শেষ মুহূর্ত মনে করে তওবা করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। যত বড় অপরাধী হোক আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন। জিনার অপরাধ করে আল্লাহ নবীর সাহাবীগণ তার জীবদ্দশায়, আল্লাহ নবীর জীবদ্দশায় তার সাহাবীগণ এই কাজটা করেছেন, এজন্য জিনার শাস্তির বিধান কোরআনে এসেছে, হাদিসে এই বিষয়ে অধ্যায় রয়েছে। অন্যায় অপরাধ করে জিনা করে আল্লাহ নবীর কাছে এসে বলছেন, হাদ্দিনী ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী, আমি অপরাধ করে ফেলেছি, বিচার করুন। ওর মধ্যে, ওই সাহাবীর মধ্যে আর আমার মধ্যে পার্থক্য হচ্ছে, আমি অপরাধ করে এটাকে গোপন করি, কিভাবে পাশ কাটিয়ে যাওয়া যায়, মিথ্যা সাক্ষ্য স্থির করি। আর সাহাবীগণ অপরাধ করার পরে আল্লাহর নবীর কাছে এসে বলেছেন, আমাদের এখন দায়িত্ব হচ্ছে যখনই অপরাধ করবি ফাস্তাগফিরু লিযুনুবিহিম, আল্লাহর কাছে অবশ্যই ক্ষমা প্রার্থনা করি। আমাদের ধারণা এত বড় অপরাধ কিভাবে মাফ করবেন আল্লাহ তাআলা, হয়তো মাফ করবেন না। এই প্রবল ধারণা আমাদেরকে অনেক সময় হতাশ করে ফেলে। অথচ আল্লাহ তাআলা বলছেন, ওমাইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আরে বলো কি তোমরা, কি আছে তোমাদের ক্ষমা করার আল্লাহর চাইতে অধিক মহান? তিনি যেহেতু মহান, ক্ষমার দিক থেকে তিনি মহান, অবশ্যই তিনি ক্ষমা করবেন। এই প্রত্যাশা যেন আমাদের প্রত্যেকের মধ্যে থাকে এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি শ্বাস প্রশ্বাস যেন এই চিন্তা চেতনার মধ্যেই থাকে। আমার প্রতিটি কাজ আমার রব দেখছেন, এটা যদি আমি নেকির কাজ করি সেটাও দেখছেন, আমি যদি অপরাধ করি গুনাহের কাজ করি সেটাও তিনি দেখছেন, আর ক্ষমা তিনিই করবেন। আমার যদি ক্ষমা পরায়ণ রবের কাছে ক্ষমা চাওয়ার প্রবণতা থাকে, এই মানসিকতা থাকে, এই চেতনা থাকে, অপরাধ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পরে আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন।
অতঃপর আল্লাহ বলছেন, ওলাম ইউসিরু আলা আনফুসিহিম মা ফাআলু হুম ইয়ালামুন। শর্ত হচ্ছে এটাই যে প্রতিবারই অপরাধ করে দেব ক্ষমা চাবো তা নয়, অপরাধ করার পর রবের কাছে ক্ষমা চাইব, এরপরে আর এই অন্যায়ের সাথে কখনোই সংশ্লিষ্ট হব না। আপনাদের কাছে আমি এই দাবি জানাই, আসুন নিজের জীবনকে পবিত্র কোরআন ও সহিহ আলোকে জীবন গঠন করার জন্য প্রস্তুতি গ্রহণ করি। আর এই প্রস্তুতি আজকাল করে বিলম্বিত না হয়। আজকে যারা বললাম বুঝলাম যে তওবার এত গুরুত্ব, আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে তওবা করলে এতটা খুশি হয়। একজন সদ্য ভূমিষ্ঠ মা যদি তার সন্তান হারিয়ে ফেলেন বা চুরি হয়ে যায়, ওই দুধের যন্ত্রণায় মা কতটা কাতর থাকেন, কতটা কষ্ট পান, এমত অবস্থায় যদিও তার সন্তানকে ফিরে পান, তিনি যতটা খুশি হন, আমাদের রব আমাদের তওবার কারণে তার চেয়ে অনেক অনেক বেশি খুশি হন। একটা তাওবার দোয়া আমরা অনেকেই জানি, কিন্তু খেয়াল করে আমরা সবসময় পড়ি না। প্রতিদিন ইস্তেগফারের উপরে থাকতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আল্লাহ তাআলা আগে পরে সব গুনাহ ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ তাআলা বলছেন লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ও নবী, আপনার আগে পরে সব গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আমি দৈনিক এক শতবার আল্লাহর কাছে তওবা করি। কতবার? এক শতবার আমি তওবা করি। অন্য হাদিসে এসেছে আমি সত্তরেরও বেশি। এটা সংখ্যাবাচক একটা শব্দ, মানে তার লিমিটেশন নাই, অন আনলিমিটেড, অনেক অনেক বেশি তিনি তওবা করেন। যখনই মুমিন কোনো অন্যায় কাজ দেখবে তখন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, যখনই মনে করবে যে আমার দ্বারা হয়তো কোনো কাজটা হয়ে গেছে, তাৎক্ষণিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এবার দোয়া পড়তেই থাকবে, ইস্তেগফার করতেই থাকবে। এই কথা শুনে আল্লাহ নবীর সহধর্মিণী আয়েশা সিদ্দিকা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগে পরে সব গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে, আপনি আবার কেন এত বেশি তওবা করেন? তিনি বলছেন, আফালা কুনু আবদান শাকুরা, আমাকে যে আল্লাহ ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন, এটার জন্য কি আমি আল্লাহ শুকরিয়া আদায় করব না? অথচ আমাদের প্রতিটি চিন্তা চেতনায় গুনাহের সাথে সম্পৃক্ততা রয়েছে, অন্যায়ের সাথে সম্পৃক্ততা রয়েছে, জুলুমের সাথে সম্পৃক্ততা রয়েছে, অশ্লীলতার সাথে সম্পৃক্ততা রয়েছে। সেই কারণে আমাদের প্রতিটি মুহূর্তেই রবের তওবার উপরে স্থির হওয়া উচিত। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, রবের কাছে আমাদের ফিরে যেতে হবে, সেখান থেকে বাঁচার কোনো পথ আমাদের কাছে নাই।
পৃথিবীতে কেউ রবের কাছে ফিরে যাওয়া থেকে বাঁচতে পারে নাই। যত বড় দাম্ভিক ছিল ফেরাউন, নমরুদ, হামান ও কারুন, আব্রাহা, তারা যখন আল্লাহর শাস্তি থেকে বাঁচতে পারে নাই, মনে রাখবেন পৃথিবীতে আর কেউ পারবে না। এত শক্তি সামর্থ্য আল্লাহ আমাদেরকে দেন নাই। আপনাদেরকে এই মর্মে আহ্বান জানাচ্ছি, আল্লাহর পরিমাণের কারণে আমরা যখনই তার মহত্ব ঘোষণা করি তখনই আল্লাহু আকবার, আল্লাহ হচ্ছেন সর্বশক্তিমান, সর্বমহান। এই মহানত্ব, এই বরত্ব ঘোষণার পরে আপনি ঘোষণা দিচ্ছেন আপনার বিপরীতে যিনি যে মহান সত্তা রয়েছেন তিনি অতি শক্তিশালী, এরপরেও কি একবারও আক্ষেপ হয় না তিনি আমাকে ধরবেন? ইন্না রব্বি রব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই তার পাকড়া অত্যন্ত কঠিন। এই পাকড়াও থেকে বাঁচার কোনো উপায় যেহেতু আমাদের নাই, সেই কারণে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আমার আজকের এই দিনে প্রশ্ন হচ্ছে, আজকে গাজীপুর ইসলামী জলসা, ইসলামী সম্মেলন হচ্ছে গাজীপুর সম্মেলন, এটা কোনো কাথরা সম্মেলন না। আজকে অনেক বড় আশা ছিল যেখানে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ওলামায়ে কেরাম একত্রিত হয়েছেন। অনেক আগে থেকেই আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, জানানো হয়েছে। কি কারণে ঘরে বসা? আপনার অনেক কথা পছন্দ হবে না, ভালো লাগবে না। আল্লাহ তাআলা সে কথাও বলছেন, আল্লাযীনা ইয়াস্তামিউনাল কাওলা ফাবাশশির ইবাদ। আল্লাহ তাআলা বলছেন ফাবাশশির ইবাদ, আমার বান্দাদের সুসংবাদ দাও। আল্লাযীনা ইয়াস্তামিউনাল কাওলা, যারা আমার এই কথাগুলি মনোযোগ দিয়ে শোনে, যারা কথা মনোযোগ দিয়ে শুনে, আমার কোরআনের কথা, হাদিসের কথা মনোযোগ শুনে, তাদেরকে সুসংবাদ দাও। ফায়াত্তাবিউনা আহসানা, এরপরে তাদের কাছে যেটা অত্যন্ত চমৎকার মনে হবে, সমসাময়িক মনে হবে, কোরআন সুন্নাহটা তার জন্য প্রযোজ্য মনে করে ওটা সে মেনে চলবে। এখানে এই ইখতিয়ার দেওয়া হয় নাই যে আপনার পছন্দ হলে মাকান আলী মুমিনি ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। দুনিয়ার কোনো নারী পুরুষ কারোর জন্য কোনো ইখতিয়ার নাই যে আল্লাহ যে ফায়সালা করে দিয়েছেন এই ফায়সালা পরে তিনি তার ব্যাখ্যা পেশ করবেন। আজকে কোরআনের মাহফিল চলছে, সেই হাদিস ভিত্তিক আলোচনা চলছে, আপনি দোকানপাটে বসে কথা শুনেই নাকি পেয়ে যাবেন। জীবনে কত ওয়াজ শুনেছেন জুমার মসজিদে যে আপনাকে প্যান্ডেলে বসতে হবে নাকি পেতে হবে।
আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে বেষ্টন করেছেন এই মাহফিলটাকে, দোকানপাটু গ্রামবাসীকে করেন নাই। আপনি আল্লাহর রহমত পেতে চান তাইলে অবশ্যই আপনাকে এই মাহফিলের প্যান্ডেলে এসে জড়ো হতে হবে, প্যান্ডেলের বাইরে নয়। কেন, কিসে বাধা দিল আপনাকে আল্লাহর দিন শুনতে বসতে? জবাব দিতে হবে প্রতিটি কর্মীরই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বশেষ আল্লাহ তাআলা যে আয়াতটা নাজিল করলেন কোরআন কারীমের সর্বশেষ আয়াত, সূরা আল বাকারার দুইশত একাশি নম্বর আয়াত, আয়াতের অনুবাদ করে শেষ করছি। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি আল্লাহ, তোমরা সেদিনকে ভয় করো যেদিন তোমাদের প্রত্যেকে ওখানে প্রত্যার্পিত হবে, দুনিয়া থেকে ওখানে গিয়ে জমা হবে। সুম্মা তুয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, সেদিন তোমরা যে যা করেছো তাদের প্রত্যেককে সে আমলগুলি দেখানো হবে, দেয়া হবে। আজকে কারা প্যান্ডেলে ছিল, কারা দোকানে ছিল, কারা রাস্তায় ছিল, কারা বাধা দিয়েছে, কারা আসতে নিষেধ করেছে, কারা কুপরামর্শ দিয়েছে, সব আল্লাহ তাআলার নলেজে রয়েছে। সুম্মা তুয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, প্রত্যেকটা মানুষকে যে যা করেছে তাই দেওয়া হবে। ওয়াহুম লা ইউযলামুন, তাদের কারো উপরে কোনো জুলুম করা হবে না। আসতে চাইছিল তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা জানেন কে কি করেছে, প্রত্যেককেই তাদের সুনির্দিষ্ট পরিমাণ ফল আল্লাহ তাআলা দান করবেন। সে কারণে আল্লাহ তাআলার কাছে আমরা আত্মসমর্পণ করি। সংখ্যায় আমরা যে পরিমাণে হই, মনে রাখতে হবে অকলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, এই পরিমাণ লোক যুগে যুগে ছিল দিনের পক্ষে, কখনোই সকল মানুষ একত্রিত হয়নি। আল্লাহ নবীকে বলছেন ওয়াইন তুতে আকসারা মান ফিল আরদি ইউযিল্লুকা আন সাবিলিল্লাহ, হে নবী আপনি যদি অধিকাংশ মানুষের অনুসারী হন, অধিকাংশ মানুষের কথা মেনে নেন, মনে রাখবেন অধিকাংশ মানুষ আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে ফেলবে। আপনারা কেউ হতাশ হবেন না যে এখানে বেশিরভাগ লোক আসেনি, আমাদের কি হবে। যারাই এসেছি আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ রহমত বরকত ক্ষমা নিয়ে আমরা বাড়িতে ফিরে যাব, এই প্রত্যাশা রাখি। আমরাও দোয়া করি আল্লাহ তাআলা আজকের এই ইসলামী সম্মেলনে যোগদানের কারণে আমাদের পেছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। আমাদের আত্মীয় স্বজন পিতামাতা যারা অন্ধকার কবরে রয়ে গেছেন তাদেরকে মাফ করে দিন, যারা বেঁচে আছেন তাদের সুস্থ করে দিন, তাদের জিন বুঝার মানার তৌফিক দান করে দিন। যুগে যুগে এই নমরুদ হামান কারুন আছে, আজও আছে, কিয়ামত থাকবে, দিনের পথে বাধা হবে, আল্লাহর দিনকে তারা ফুৎকারে নিভিয়ে দিতে পারবে না।
পারবে না, তারা পারবে না, কশির কালেও পারবে না। সংখ্যা কখনো হকের মাপকাঠি হতে পারে না। আল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর ইন্না আতাদনা লিয-যালিমিনা নারা। আল্লাহ বলছেন এ হক তোমাদের রবের পক্ষ থেকে আসে, যার ইচ্ছা মানবে। আপনারা যারা মেনেছেন এসেছেন, যাদের ইচ্ছা প্রত্যাখ্যান করেছে, আসে তাদের প্রত্যাখ্যান করেছে। মনের আল্লাহ বলছেন ইন্না আতাদনা লিয-যালিমিনা নারা, ওই সমস্ত জালেমদের জন্য অগ্নি তৈরি করে রেখেছি। জাহান্নাম অবধারিত। জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রধানত প্রথম কাজ হচ্ছে সর্বান্তকরণ আল্লাহর কাছে বিনীত হওয়া, জাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম। দ্বিতীয় কাজ হচ্ছে যাবতীয় কর্মের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করা, তাওবা করা। প্রতিদিন আমরা তাওবা করি, সাইদুল ইস্তেগফার যদি আমরা প্রতিদিন সকাল সন্ধ্যায় পাঠ করি, যত বড় অপরাধী আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুল ইস্তেগফারের কারণে আমাদের মাফ করে দিবেন। প্রত্যেককে আমি আহ্বান জানাচ্ছি, আসুন আমরা বেশি বেশি তওবাকারী হই। আল্লাহ তাআলা তওবাকারীদের পছন্দ করেন এবং তাদেরকে পবিত্র করেন। আমাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।